এভাবেই হৈহুল্লোড় করে আনন্দ করতে দেখা যায় এসকেএস স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীদের। রোববার প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষায় শতভাগ পাশের রেকর্ড করেছে প্রতিষ্ঠানটি। ফলে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়েছে আনন্দের উচ্ছ্বাস।
আমি সায়েন্স ডিপার্টমেন্টে ছিলাম এবং এবার আমি পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে জিপিএ ফাইভ পেয়েছি। তো আমার এই সফলতার ক্ষেত্রে এই স্কুলে যেমন অবদান ছিল, সেই ক্ষেত্রে আমার পরিবারেরও অবদান ছিল। তো আমি আমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছার দিকে লক্ষ্য রেখেই আমি পড়াশোনা করছি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করছি যেন আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারি।
এবার দুই হাজার চব্বিশ ব্যাচে এসকেএস স্কুল এন্ড কলেজ থেকে উত্তীর্ণ হয়েছি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে। তো খুবই মানে ভালো লাগছে, জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এইটা। তো সেই দিক থেকে দেখতে গেলে পরিবার এবং শিক্ষক সবাই অনেক খুশি, সবাই অভিনন্দন জানাচ্ছে এবং পাশাপাশি আমি নিজেও অনেক খুশি। অনেক পরিশ্রম করেছি, পাশাপাশি আমার স্কুলের শিক্ষকরা, বাসায় বাবা মা অনেক সাপোর্ট দিয়েছে, সেই দিক থেকে তাদের আশাটা পূরণ করতে পেরেছি এবং যা যে যেটাই পেয়েছি না কেন ভবিষ্যতে চাই এটা ধরে রাখতে এবং যেহেতু ইচ্ছা আছে বাবা মা, পাশাপাশি বাবা মাও চায় মেডিকেল সাইডে যাওয়ার, তো এটা ধরে রাখতে চাই এবং ভবিষ্যতে ঢাকা মেডিকেলে পড়তে চাই।
ফলাফল অনুযায়ী স্কুলটিতে শতভাগ পাশের পাশাপাশি জিপিএ ফাইভ পেয়েছেন আটাশ জন। সন্তানদের এমন সাফল্যে খুশি অভিভাবক সহ শিক্ষকরা।
আমার বাচ্চা এবার পরীক্ষা দিছে, গোল্ডেন পাইছে। আমি খুবই খুশি, খুবই আনন্দিত। এর জন্য আমার পাশাপাশি আমার স্কুলের টিচার যারা ছিলেন তাদের তো অবশ্যই করণীয়, আমার অবশ্যই তারা অনেক কিছুই করছেন আমার বাচ্চার পিছনে, সেটা একটা বিষয়। তারপরে বিষয়ভিত্তিক যে টিচারগুলো ছিলেন তার মধ্যে ছিলেন একজন ফরহাদ স্যার, একজন রায়হান স্যার, আমার বাচ্চার পিছনে অনেক শ্রম দিয়েছেন। এটা যে মানে একটা বড় পাওয়া, এর চেয়ে বেশি খুশি বা মানে আনন্দিত হওয়ার মতো আর কিছু নেই এইটা।
আজকে আমাদের এসকেএস স্কুল অ্যান্ড কলেজের যে এসএসসির ফলাফল প্রকাশ হয়েছে, আমরা আসলে খুবই আনন্দিত। শিক্ষার্থীরা অনেক ভালো করেছে, ফলাফল অনেক ভালো হয়েছে। এক্ষেত্রে আমাদের টিচারদের অবদান ছিল। শিক্ষার্থীরা আমরা দিক নির্দেশনা দিয়েছি ওদের ভালো ফলাফল করার জন্য, সেই অনুযায়ী ওরা পরিশ্রম করেছে, তারই ফল ফলাফল আজকে।
আমি ওদের ফলাফলে খুবই আনন্দিত। আর সর্বোপরি ওদের দুই বছরে আমার শিক্ষক সহকর্মী সহ দিক নির্দেশনা ভালোভাবে আমরা দিয়েছিলাম এবং এই ফলাফলের জন্য আমরা এসকেএস স্কুল এন্ড কলেজ সহ এসকেএস পরিবার সকলে আনন্দিত। এই ধারা বজায় বজায় রাখার জন্য আমি পরবর্তী ছাত্রছাত্রীদের আহ্বান জানাবো।
এদিকে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সাফল্যের ধারা অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন এসকেএস স্কুল এন্ড কলেজের vice principal doctor Anamika Saha ও অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সাত্তার।
এসকেএস স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীদের এই সাফল্যে এসকেএস পরিবার আজ খুবই আনন্দিত। আমি শিক্ষার্থীদের অভিনন্দন জানাই তাদের এই ভালো ফলাফলের জন্য, তাদের শ্রম সার্থক হয়েছে। এছাড়াও পুরো বাংলাদেশে যে সকল শিক্ষার্থী আজ সফলতা অর্জন করেছে সকলকে অভিনন্দন।
যারা কৃতকার্য হতে পারেনি বা কাঙ্ক্ষিত ফলাফল পায়নি, সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, হতাশ হবার কিছু নেই। প্রত্যেকটা হারের পেছনে একটি সাফল্যের সম্ভাবনা লুকিয়ে থাকে।
এসকেএস স্কুল এবং কলেজের শিক্ষার্থীসহ সারা দেশের যে সমস্ত শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছে, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। শিক্ষার্থীরা তাদের মেধা, পরিশ্রম, প্রচেষ্টার মাধ্যমে এই ফলাফল অর্জন করেছে। যে সমস্ত শিক্ষার্থীরা অকৃতকার্য হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের হতাশার কোনো কারণ নেই। কেননা বড় বড় মনীষীদের কাছেই আমরা শুনেছি যে যারা হেরে যায়, এই হেরে যাওয়ার মাঝেও জেতার একটা সম্ভাবনা লুকায়িত থাকে।
এসএসসির ফলাফলে gaibandha সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে জিপিএ-ফাইভ পেয়েছেন একশো সাঁইত্রিশ জন, gaibandha সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একশো বিশ জন, আহমেদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজের একশো এগারো জন শিক্ষার্থী। এছাড়া সাঘাটার এসকেএস নতুন করে বিদ্যাপীঠে শতভাগ পাস সহ জিপিএ-ফাইভ পেয়েছেন এগারো জন। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.